উঠছে স্লোগান, বড় হচ্ছে মিছিল। ২১শে জুলাই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে কলকাতায়। ধর্মতলায় বিরাট সমাবেশ, মূল বক্তা তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২৬শে নির্বাচনের আগে এই সমাবেশ এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সভাকে সফল করতে ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে শনিবার বিশাল মিছিল দেখা গেল কলকাতায়। মিছিল শুরু নিমচাঁদ মৈত্র স্ট্রিট থেকে আর শেষ আলমবাজার মোড়ে। এই মিছিলে নেতৃত্ব দিয়ে রামকৃষ্ণ পাল এক প্রকার বিজেপিকে তুলোধনা করতে ছাড়েননি। ৯ নম্বর ওয়ার্ডের পুরপিতা বলেন, যেভাবে বাংলা ভাষা বাঙালিকে আক্রমণ করছে তার জবাব ২৬-এর ভোটে বাংলার মানুষ দিয়ে দেবেন বিজেপিকে। বহু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এদিনের মিছিলে যোগ দেন। রামকৃষ্ণ পাল আত্মবিশ্বাসী, ২৬-এর নির্বাচনেও তৃণমূলই শাসন ক্ষমতায় থাকবে।
আমাদের বার্তা একটাই, মমতা দি ২১ তারিখে বার্তা দেবে, সেই বার্তাকে সামনে রেখে আগামী ২৬ তারিখ লড়ব। ২৬ তারিখে ২৬শে যে আপনার যে আগে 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 আগামী ২৬ সালে যে বিধানসভা নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের একটাই বার্তা, বিজেপি সাফ, বিজেপি যাতে আর পশ্চিমবাংলায় না থাকে তার ব্যবস্থা আমরা করে দেবো। আর সিপিএম শূন্যে গেছে, আরও মহাশূন্যে চলে যাবে। এটা আমাদের ২১শে জুলাই শহীদ তর্পণ আমাদের সকলের শপথ।
Bureau report, channel 10।